ভাইরা আমার খেয়াল করুন, এখন আবার আসুন নিচের দিকে কি বলেন, হামালাতুহু হামালাতহু হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা। জোরে বলে আল্লাহু আকবার। হামালাতহু, হামালাতহু এর অর্থ হলো বহন করে। কে বহন করে? মা। কে বহন করে? হামালাতহু উম্মুহু, বহন করেছে উম্মুহু তোমার মা। কার মা? কার মা? আমার আপনার আপন আপন মা আমাদেরকে বহন করেছে। কোথায় বহন করেছে? আমরা যখন পেটে ছিলাম। কোথায় ছিলাম? পেটে ছিলাম যখন। বহন করেছে কে? কথা কয় না। আমি কি কবরস্থানে কথা বলছি নাকি? আওয়াজ দেন না কে? হামালাতহু উম্মুহু, বহন করে উম্মুহু তোমার মা, ওয়াহনান আলা ওয়াহনিন, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের ওপর কষ্ট, কষ্টের ওপর কষ্ট। এক দুই দিন কি বহন করছে? কথা কয় না। এক দুই দিন কি বহন করছে? না, নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন বহন করেছে মা। একের পর এক, দিনের পর দিন, রাতের পর রাত। কে বহন করছে? মা। মা বহন করেছে। যত দিন গিয়েছে তত আপনি আমি বড় হয়েছি মায়ের পেটের ভেতরে, ঠিক কিনা? যত দিন গিয়েছে তত বড় হয়েছি পেটের ভেতরে, মায়ের পেটের ভেতরে একটা বাচ্চা পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। তার সাথে রক্ত আছে, পানি আছে, তার সাথে আমার আপনার নাভি ছিল, খাবার খাদ্য ছিল। এইটুক পেটের ভেতরে অন্তর নিম্ন হলো পনেরো কেজি ওজন পেটের ভেতর নিয়ে মা রাতের পর রাত, দিনের পর দিন যখন আমাকে আপনাকে বহন করেছে, এত কষ্ট।
একজন পুরুষ যদি গর্ভধারণ করার মতো যদি আল্লাহ ক্ষমতা দিত, ওই বাচ্চা যখন দুনিয়ার জীবনে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে বাচ্চার পাটা ধরে এমন একটা আছাড় মারতাম, তোমার মতো সন্তানের আমার দরকার নাই। পেটে লাথি মেরেছ, গুদা মেরেছ, কত কষ্ট দিয়েছ তুমি, এই পেটের ভেতরে তোমার তোমার মতো সন্তানের দরকার নেই। কিন্তু মা কখনো সেটা মনে করে নাই। মা দিনের পর দিন, রাতের পর রাত পেটের মধ্যে যখন বহন করেছি, গভীর রাত্রে আমরা নড়াচড়া করেছি, লাথি মেরেছি, মায়ের ঘুম ভেঙে গেছে, মা বসেছিল রাতের পর রাত, রাতের পর রাত ঘুম পাড়তে পারে নাই। মা এক পর্যায়ে মনে করে, আল্লাহ আমি মনে হয় আর বাঁচব না, আমি মরে যাব। আল্লাহ যদি আমি মরে যাই আমার কোনো আপত্তি নেই, মালিক আমার মৃত্যু হলেও কোনো আপত্তি নাই, কিন্তু মৃত্যু দিলে দিও, আমার সন্তানটারে তুমি ঠিক রাখিও, আমার সন্তানটা যেন জমিনের মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর যদি আমি মৃত্যুবরণ করি, আমারে তুমি শাহাদাতের মৃত্যুর স্বাদ দিয়া শাহাদাতের মর্যাদা দিও, কিন্তু আমার সন্তানকে তুমি বেঁচে রাখিও। এইভাবে মা যখন গভীর রাত্রে কান্দে, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, বাবা কিন্তু একবারের জন্য স্ত্রীর দিকে খেয়াল করে নাই, স্বামী কখনো স্ত্রীর দিকে খেয়াল করে নাই। স্বামী কিন্তু ঠিকই নাক ডাকে ঘুম পাড়ছে, কিন্তু স্ত্রী কি যন্ত্রণা ভোগ করেছে স্বামী কিন্তু জানে না। কথা বলেন ঠিক কিনা? মা এইভাবে রাতের পর রাত, দিনের পর দিন আমাকে আপনাকে বহন করেছে। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরি ওয়ালি ওয়ালিদাইকা। জুমার নামাজের পরে আল্লাহু আকবার বলবেন। এর বাইরে আমার গেল কোন হামালাতুহু উম্মুহু হামালাতুহু উম্মুহু, বহন করেছেন মা আমাকে আপনাকে বহন করেছেন ওয়াহনান আলা ওয়াহনিউ, কষ্টের ওপর কষ্ট, কষ্টের ওপর কষ্ট। যখন কোন মা প্রথম বাচ্চা প্রসব করেছে, ওই যে যন্ত্রণা, ব্যথা, কষ্ট, মা তওবা করে জীবনে বাঁচে থাকলে আর কোনো সন্তান নেব না। বাচ্চা যখন বড় হয়ে যায়, দুই বছর হয়ে যায়, ওই মা ওই শপথের কথা ভুলে যায়। সংসার, মেয়ে দিল, ছেলে দিল, আরো সন্তান নিতে হবে, সংসারটা আরো গুছগাছ করতে হবে, স্বামী আমার ভালো না, পরভাবী অন্য নারীর দিকে চায়া থাকে, আর একটা বাচ্চা নিলে ভালো হবে, আর একটা সন্তান নিলে আমার স্বামী সংসারী হবে, আমার স্বামী জুয়া খেলে, আর একটা সন্তান নিলে আমার স্বামী ভালো হয়ে যাবে। কত চিন্তা ভাবনা করে মা একের পর এক সন্তান নেয় একমাত্র স্বামীকে ভালো করার জন্য। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আহা।